ইমামের পিছনে মুক্তাদি কখন ছানা পড়বে কখন পড়বে না। আমরা তো ইমামের পিছনে যখন নামাজ পড়ি, নিয়ম হলো ইমাম সাহেব যখন আল্লাহু আকবার নিয়ত বাঁধে, ইমামের সাথে সাথে, ইমামের পিছনে পিছনে, সাথে সাথে না, ইমামের আগে যাতে আমরা তকবিরে তাহারিমা ইমামের আগে যাতে না বাঁধি, ইমামের পর পর। তো এখন অনেকে ভুল করে কি, ইমাম সাহেব আল্লাহু আকবার নিয়ত বেঁধেছেন, তখন আমরা এসে নিয়ত করি এভাবে নিয়ত করতে করতে ইমাম সাহেব কেরাত শুরু করে দিছে। তো ইমাম সাহেব যখন কেরাত শুরু করে দেন তখন আমি নিয়ত বাঁধার পর আর সানাটা পড়তে পারলাম না। সেজন্য আমাদের নিয়তটা কি, আপনি যে অজু বানাইছেন, অজু বানিয়ে মসজিদে আসছেন নামাজটা পড়ার জন্য না, এই যে আপনি আসরের সময় আসলেন, আজকে আসরের সময় যে অজু বানাই মসজিদে আসছেন, এটাই তো আপনার নিয়ত হয়ে গেছে। আরবিটা খুব বলতে পারলে সময় যদি পান বলবেন, কিন্তু বলতে না পারলে শুধু আল্লাহু আকবার বলে আপনি নিয়ত বেঁধে ফেলবেন, ইমামের পিছনে পিছনে, ইমামের আগে না, ইমামের পিছনে পিছনে বেঁধে, যাতে ইমাম সাহেব তো সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সেই সময়ে যাতে আপনি সানাটা পড়তে পারেন। সানাটা পড়া কি সুন্নত, সানাটা পড়া কি সুন্নত। তাহলে ইমামের সাথে সাথে আমাদের সানা পড়তে হবে। ইমাম যখন কেরাত শুরু করে দেন তখন আর সানা পড়ার সুযোগ নেই। তেমনিভাবে ইমাম সাহেব যখন দ্বিতীয় রাকাত পড়তেছেন, দ্বিতীয় রাকাত পড়ার সময় যখন কেরাত পড়েন, তখন যদি আপনি আসেন, তখনও আপনি আল্লাহু আকবার নিয়ত বেঁধে ইমামকে ফলো করবেন, সানা পড়বেন না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ইমাম সাহেব যখন উচ্চ আওয়াজে কেরাত পড়ে, ইমাম সাহেব যখন বড় আওয়াজে কেরাত পড়ে, তখন যদি আপনি আসেন নিয়ত বাঁধেন, তখন আপনি সানা পড়তে পারবেন না। তো আপনি যখন দ্বিতীয় রাকাতে আসছেন, দ্বিতীয় রাকাতে যখন ইমাম সাহেব বড় আওয়াজে কেরাত পড়তেছেন, তখন আপনি নিয়ত বেঁধে চুপ হয়ে দাঁড়িয়ে থাকবেন, কিছু পড়বেন না, সানা পড়া যাবে না। আপনার এই সানাটা কখন পড়বেন? আপনি যে এক রাকাত পান নাই, ওই এক রাকাত মসবুক হিসেবে যখন পরবর্তীতে আপনি উঠবেন নামাজ পড়ার জন্য, তখন আপনি সানাটা পড়বেন। বুঝাইতে পারছি? ইমাম সাহেব যখন উচ্চ আওয়াজে কেরাত পড়ে তখন সানা পড়া যাবে না। আপনি এখন তৃতীয় রাকাতে আসছেন বা চতুর্থ রাকাতে আসছেন, তখন তো ইমাম সাহেব কেরাত পড়েন চুপে চুপে। আপনি তৃতীয় রাকাতে যখন শামিল হয়েছেন বা চতুর্থ রাকাতে শামিল হয়েছেন, তখন আপনি নিয়ত বেঁধে সানা পড়তে পারবেন, কারণ তখন তো ইমাম সাহেব কেরাত পড়তেছেন কি চুপে চুপে। ইমাম যদি রুকুতে থাকে তখন কি সানা পড়বেন কি পড়বেন না? আপনি উজু বানায় আসার পর দেখতেছেন ইমাম সাহেব রুকুতে, তখন আপনি নিয়ত বেঁধে খেয়াল করবেন যে আমি যদি সানাটি পড়ি রুকু পাবো কিনা। যদি আপনার ধারণা হয় আপনি রুকু পাবেন, তাহলে সানা পড়ে তারপর ইমামের সাথে রুকুতে শামিল হবেন। আর যদি দেখেন আপনি নিয়ত বেঁধে ছানা পড়লে ইমাম রুকু থেকে দাঁড়িয়ে যাবে, তখন আপনি কি করবেন? আল্লাহু আকবর নিয়ত বেঁধে সাথে সাথে রুকুতে আল্লাহু আকবর বলে চলে যাবেন। আরেকটা মাসালা মনে রাখবেন, এই যে আপনি ইমাম সাহেব যখন রুকুতে, তখন আপনি আল্লাহু আকবর নিয়ত ছেড়ে দিবেন, কারণ আপনি কিছু পড়তেছেন না। যখন কিছু পড়বেন না তখন হাতটা ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবর বলে আপনি রুকুতে যাবেন। এটা হলো রুকুর ব্যাপারে। আর যখন আপনি সিজদা, ইমাম সাহেব যখন সিজদার মধ্যে থাকে, আমরা অনেক সময় ধরেন ইমাম সাহেব প্রথম রাকাত পড়াচ্ছেন, সিজদাইতে চলে গেছেন, তখন আমরা এসে দাঁড়িয়ে থাকি। ইমাম সাহেব দাঁড়ালে তখন ওনার সাথে আমি সামিল হব। কিন্তু নিয়ম হলো আপনি আসার সাথে সাথেই সেজদায় হলে সেজদাতে ইমামের সাথে জয়েন করা, দাঁড়িয়ে থাকা না। তো আপনি তখন কি করবেন, যদি ইমাম সাহেব প্রথম সেজদায় থাকে তখন আপনি নিয়ত বেঁধে আগে ছানা পড়বেন, ছানা পরে আল্লাহু আকবর বলে সিজদাতে গিয়ে ইমাম সাহেবের সাথে জয়েন করবেন। আর যদি দ্বিতীয় সিজদা হয় অথবা তাশাহুদের মধ্যে হয়, তখন আপনি আল্লাহু আকবর নিয়ত বেঁধে সোজা দ্বিতীয় সিজদায় চলে যাবেন। আর যদি ইমাম সাহেব তাশাহুদের মধ্যে হয় তখনও আপনি আল্লাহু আকবর নিয়ত বেঁধে আবার আল্লাহু আকবর বলে তাশাহুদে চলে যাবেন, তখন আর সানা পড়বেন না। তাহলে খোলাসা কালাম হলো, ইমাম সাহেব যখন উচ্চস্বরে কেরাত পড়েন এই সময় যদি আপনি আসেন আপনি সানা পড়বেন না। দ্বিতীয়ত, ইমাম সাহেব যখন দাঁড়ানো অবস্থায় নিচু স্বরে কেরাত পড়েন তখন আপনি নিয়ত বেঁধে সানাত পড়বেন। তৃতীয় মাসালা হলো, ইমাম সাহেব যখন রুকুতে থাকেন তখন আপনি নিয়ত বেঁধে সানা পরে রুকু পেলে রুকু ধরবেন। তৃতীয় মাসালা হলো, ইমাম সাহেব যখন প্রথম সেজদায় থাকে তখন আপনি নিয়ত বেঁধে সানা পরে প্রথম সেজদার মধ্যে যাবেন। চতুর্থ মাসালা হলো, ইমাম সাহেব যখন দ্বিতীয় সেজদা অথবা তাশাহুদের মধ্যে থাকে তখন আপনি নিয়ত বেঁধে সানা পড়বেন না, সোজা দ্বিতীয় সিজদা অথবা তাশাহুদের মধ্যে শামিল হবেন। তাহলে সানার ব্যাপারে আমরা কয়টা মাসালা শিখলাম? চারটা মাসালা শিখলাম।